সাজ পোশাক ফ্যাশন সত্যিই বড় অদ্ভুত। এমন অনেক ফ্যাশন রয়েছে যা সত্যি ফ্যাশন, সেটাও ভাবতে গিয়ে আমাদেরকে অবাক হতে হয়। ফ্যাশন মানে আমরা কি বুঝি? আধুনিক জামা কাপড় পরা কিংবা এমন কোনো জুতো পরা কিংবা এমন কোনো জুয়েলারি পরা যেটা সাজ পোশাকের সৌন্দর্যকে যেন অনেক মাত্রায় বাড়িয়ে তোলে। কিন্তু কোনো পোশাক বা কোনো জুতো যদি অসুবিধার কারণ হয়ে দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে হয়তো বলবেন যে কেন, মডেলরা তো এমন অনেক কিছুই পরেন যেটাতে তারা অসুবিধার মধ্যে পড়লে পরেও সেই style ফলো করার জন্য তারা পরেন। আসলে এই বিষয়টা শুধুমাত্র কিন্তু বর্তমানে নয়, চলে আসছে অনেক পুরনো থেকে। আজকে আপনাদেরকে বলবো একটি জুতোর কথা, যে জুতোটির নাম হচ্ছে Chopines. এই জুতোটি এতটাই উঁচু ছিল যে জুতো পরে যখন কেউ হাঁটতেন তখন তার রীতিমতো হাঁটতে অসুবিধা হতো। মূলত এই ধরনের জুতোগুলোকে ব্যবহার করা হতো পা অব্দি লম্বা কোনো পোশাকের ক্ষেত্রে। এর ফলে কি হতো, সেই পোশাকটি অনেকটা উঁচুতে থাকতো, তার ফলে হাঁটতে সুবিধা হতো। তবে এই জুতো পরার বেশ কিছু অসুবিধাও ছিল। এই জুতো পরলে পরে সাথে করে আবার নাকি একজন পরিচারিকাকেও রাখতে হতো। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, অজানা খবরকে জানার জন্য সাবস্ক্রাইব করে নিন।